গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো আজকে আমি নবদ্বীপ চলে যাচ্ছি। তো নবদ্বীপ কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার মেয়ে নাতি, এই যে আমার নাতনি, টোটোতে যাচ্ছি, তো গঙ্গা পার হবো। আর কেন যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে বলবো। দেখো আবহাওয়াটা বেশ ভালোই লাগছে, আমার তো খুব ভালো লাগে, তাই আমি ভোরবেলা উঠে যাই, ভোরবেলা উঠেই আসি, কোথাও আমি রোদে যেতে পারি না, তো আমার এই সকালের হাওয়াটা খুবই সুন্দর লাগে, বেশ যেতে যেতে মজাও করি।
কাঁচা হলুদের গন্ধ,
এই যে আমার ভাই মেয়ে,
গা গোলাচ্ছে। ও মা, ও মা,
তোমাদের কেমন লাগছে দেখো। দেখো আমরা স্বরূপগঞ্জ যাচ্ছি, তো এখন আমরা নৌকায় যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আমার নাতি নাতনা নৌকায় চড়তে খুব ভালোবাসে, খুব আনন্দ পায়। বলবে দিমা আমরা সমুদ্রে এসেছি, আমরা সমুদ্রে এসেছি, খুব মজা করে। স্বরূপগঞ্জ ঘাট নেমে গেছি, এখন আমরা নৌকো উঠবো। ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে। ওপারে চৌকা,
নে, ও শাড়ির প্যাকেট নিয়েছো?
এ না, আমি ব্যাগ নিয়ে নামতে পারবো না এখান দিয়ে।
আমি ভিডিও করছি, তুই ধর।
ব্যাগ নেবো না, ওকে ধরবো। ভাইয়ের হাত ধর।
ফাইনালি নৌকায় উঠে গেছি।
আমাদের এখানে বসে কেন বাবা?
নমো ব্রহ্মণায় ঐদং নমো জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্রুতি ধন্তারি সর্ব পাপগ্ন পুনতস্মি দিবাকরম নমো ভগবতে সূর্য দেবায় নমো নমো। হে সূর্যদেব, আপনার উচ্ছ্বাসিত আলোর দ্বারায় আমার কাকিমাকে বিষ্ণুর রাঙা চরণে ঠাঁই করে দিও। উনি যেখানেই থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক। নমস্কার করে ঠিক আছে। এবার হচ্ছে তুমি আংটিটা খুলে প্রত্যেকটা মানুষকে ষোলোটা শ্রাদ্ধ করতে হয়। কাকিমা এইরকম ভাবে ষোলোটা শ্রাদ্ধ করতে হয়। ষোলোটা মানে আজকে হচ্ছে প্রথম, প্রত্যেক মাসে মাসে শ্রাদ্ধ হয়, সেটা হচ্ছে মাসিক। আর বছরের শেষে।